নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার সুফল বিশ্বাস। আজকের আয়োজন তুলা রাশির জাতক ব্যক্তিদের বিবাহ বাধার নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, তুলা রাশির জাতক ব্যক্তিদের ধনপতি ও সপ্তমপতি মঙ্গল এর কুপ্রভাবে রাহু শনি মঙ্গলের জ্যোতি অথবা মাঙ্গলিক দোষ ও কালসর্পযোগ চিহ্ন যুক্ত হলে বিবাহে প্রবল বাধা দেখা দেয়। শুধু এখানেই শেষ নয়, এদের জীবনে প্রেমে ব্যর্থতা আসে। তাছাড়াও বিবাহের পিঁড়ি থেকে বিবাহ ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল। এক্ষেত্রে অভিজ্ঞ পণ্ডিত অথবা জ্যোতিষী দ্বারা আপনার জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে রত্নপাথর ধারণ করুন। সেই সঙ্গে বংশলাভ যন্ত্র ধারণ করুন। তারপর চিত্রা অথবা পূর্ব আষাঢ়া নক্ষত্রে নাম রামবাসকের মূল ও অনন্তমূল, সুপারির মূল, তালের মূল একসঙ্গে সবুজ সুতা দ্বারা বেঁধে নিন। 3 ঘন্টা শ্বেতচন্দনের মূল, শ্বেতকরবীর মূল, শ্বেত অপরাজিতার মূল, অসল্ত বটের মূল বেটে গোলাপ জল দ্বারা কাত তৈরি করে তার মধ্যে ডুবিয়ে রাখুন। সেখান থেকে তুলে নিয়ে একটি তামা ও দস্তা মিশ্রিত কবজের মধ্যে পুরে ছেলেরা বাম বাহুতে, মেয়েরা ডান বাহুতে, মেয়েরা বাম বাহুতে ধারণ করুন। সেই সঙ্গে পাত্রপাত্রী দেখাদেখির পরিবেশ হলে কামিনী ফুলের শিকড়, শ্বেতকরবীর শিকড়, ডালিমের শিকড়, কলার শিকড়, বটের শিকড় এর সাথে মাখন মিশ্রিত করে কপালে ও গলায় তিলকের ন্যায় ফোঁটা দিয়ে পাত্রপাত্রী দেখাদেখি করাবেন। দেখবেন শীঘ্রই বিবাহ কার্য সম্পূর্ণ হবে। তৎপর বিবাহ সত্ত্বের সুখী দাম্পত্য জীবনযাপন ও সুসন্তান লাভের জন্য অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা মতামত মেনে চলুন। দেখবেন আপনাদের জীবনে মহা আনন্দময় হয়ে উঠবে এবং সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। তাছাড়া আপনারা সরাসরি আপনার চেম্বারে যোগাযোগ করতে পারেন।
অথবা অনলাইনেও যোগাযোগ করে আপনারা আপনাদের জন্মছক বিচার বিশ্লেষণ করে সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।